রতনের সেদিন বাজার করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল।
এই রে, আজ তো অনেক রাত হয়ে গেল, এই রাস্তা ধরে বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে। না, আজ গ্রামের সেই জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরব।
রতন আর এক মুহূর্ত দেরি না করে সেই জঙ্গলের রাস্তার দিকে রওনা দিল। গ্রামের সবাই জানতো সেই জঙ্গলের রাস্তায় নাকি ভূত থাকে, তাই রতন ভয় ভয় করে চলছিল। এইদিকে সেই জঙ্গলের রাস্তায় এক ভূত প্রতিদিন মানুষের অপেক্ষায় বসে থাকতো।
আহ, আর আমার মনে হয় স্বপ্নটা পূরণ হবে না। এই রাস্তায় তো কোনো মানুষই আসছে না। কতদিনের স্বপ্ন একটা মানুষকে মেরে তার রূপ নিয়ে তার সংসার করব, সেটা মনে হয় আর আমার পূরণ হবে না।
ঠিক তখনই রতন সেই ভূতের সামনে চলে আসলো।
আরে এ কি দেখছি রে, এ তো মেঘ না চাইতেই জল। যাই হোক, আজকে এই মানুষটিকে মেরে এর রূপ ধারণ করব আর এর সংসার করব। এতদিনের স্বপ্ন আজ আমার পূরণ হতে চলেছে। আরে এ কি বিপদে পড়লাম, এ তো সত্যি সত্যি ভূত দেখছি। ওরে বাবা, বেঁচে থাকলে আর এই রাস্তায় কোনোদিনও আসবো না। ও ভূত দাদা, ভূত দাদা, দয়া করে আমাকে মারবেন না।
কিন্তু ভূতটি রতনের কোনো কথাই না শুনে ভূতটি তাকে মেরে ফেলল।
এই রে, লোকটি মরে গেছে। তাড়াতাড়ি লোকটির রূপ ধারণ করি এবং তার বাড়ি ফিরে যাই। কোনো কাক পক্ষীও টের পাবে না আমি যে ভূত হয়ে রতনের সংসার করছি। এরপর ভূতটি রতনের রূপ ধারণ করে রতনের বাড়ির দিকে রওনা দিল। হ্যালো বন্ধুরা, আমি একটা ভূত হয়ে কি করে রতনের সংসার করছি সেই ভিডিওটি দেখতে হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।